হঠাৎ করে ঘুরতে বা বেড়াতে যেতে কার কার ভালো লাগে বলেন তো? আমার তো অনেক ভালো লাগে। তো সেদিন গিয়েছিলাম শ্বশুর বাড়িতে। তো শাশুড়ি আম্মা বিকেলবেলা বাচ্চাদেরকে নিয়ে বের হলো, কারণ ওরা বাসায় এতটা দুষ্টুমি করতেছিল। পরে বললো যে তোমাদের ঘুরিয়ে নিয়ে আসি। তো এই যে ঘুরতে বের হয়ে পড়লাম। এদিকে আসলে আগে এরকম ছিল না, এগুলি পানি ছিল। তো এখন বালু দিয়ে ভরেছে, রাস্তাটা ই করেছে, বড় করেছে। তো সেগুলো দেখতে ভালোই লাগতেছে। আসলে গ্রাম্য পরিবেশটা সবারই খুব পছন্দ, সবারই ভালো লাগে। আর এইসব রাস্তা দিয়ে হাঁটলে দুই পাশে যখন গাছগাছালি দেখা যায়, এত ভালো লাগে কি বলবো। আর এই যে এটা একটা পুকুর, অনেক বড় বা দিঘি টাইপের হবে, এটার মধ্যে মাছ চাষ করছে। তো মাছগুলি মনে হয় খেলা করতেছিল নিজের মতো করে, এত সুন্দর করে ই করতেছিল, মনে হয় হাত দিলেই মাছগুলি ধরতে পারবো। তেলাপিয়া মাছ মনে হয় ছিল। এই যে দেখেন মাছ কি অবস্থা, মানে এরকম ই দেখলে না এত ভালো লাগে কি বলবো, মনে হয় যে নেমে গিয়ে মাছগুলি ধরে নিয়ে আসি। তো আমার ছোটজন তো দৌড়াদৌড়ি করতে করতেই ঘেমে গিয়েছে, ক্লান্ত হয়ে গেছে। মানে ও এতটা পছন্দ করে এইসব জায়গাগুলি। বাচ্চারা তো বাসায় সবসময় আটকানোই থাকে, এই দাদু বাসায় গেলে অনেক খুশি হয়, কারণ এরকম বের হতে পারে, খেলতে পারে। কারণ ওদিকটার পরিবেশটা একটু গ্রাম্য পরিবেশ তো অনেক সুন্দর, অনেক ভালো লাগে। আগে আসলে এসব কিছুই ছিল না, এখন নতুন করে আসলে হচ্ছে, ভালোই লাগতেছে। আর ওই যে দেখেন দুই ভাই বোন কতটা আনন্দ করতেছে। বাচ্চাদের এই আনন্দ দেখলে নিজের ছোটোবেলার কথা মনে পড়ে যায়। যখন আমরা নানু বাড়ি যেতাম তখন আমরা এরকম আনন্দ করতাম, রাস্তায় যেয়ে দৌড়াতাম। তো আমার ছোটো জন হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গিয়েছে, আমরা ওই দিন অনেক হেঁটেছি। আর আজকের ওয়েদারটা এত সুন্দর ছিল, এত ভালো লাগতেছে, সব মিলিয়ে পরিবেশটা খুবই সুন্দর ছিল। অনেক বাতাস ছিল, মানে বাতাসে তো উড়িয়ে নিয়ে যাচ্ছে। আর সাথে কাশফুল ফুটেছে, আর আকাশের রং কাশফুলের রং মিলে একাকার হয়ে গেছে। মানে সব মিলিয়ে খুব সুন্দর, খুব মানে অন্যরকম একটা পরিবেশ, খুবই ভালো লাগতেছিল। এসব রাস্তা দিয়ে হাঁটলে নিজের মনটাও ভালো হয়ে যায়, পরিবেশটা অনেক সুন্দর, সব মিলিয়ে আসলে কি বলবো। আর আমার ছোটজন দৌড়াতে দৌড়াতে স্লিপ খেয়ে পড়ে গিয়েছে, মানে এই যে দেখেন পিছনে কাদা লেগে গেছে। এখন সে পায় না, তো কি করবে, বারবার বলতেছে বাসায় চলো, আমাকে এগুলি পরিষ্কার করে দেবে। আর আমার মেয়ে যে গান গাচ্ছিল তার দাদুর সাথে হাত ধরে ধরে, আর খুব সুন্দর একটা বাতাস ছিল। আর রাস্তার পাশে কে যেন সবজি বনেছে।
তো বিকেলটা অনেক সুন্দর কাটলো। আম্মার সাথে অনেক দূর পর্যন্ত হেঁটে আসলাম, দেখে আসলাম সব কিছু। আগে আসলে এরকম ছিল না, এখন নতুন হয়েছে, ভালোই লাগলো। বাসায় এসে চা বসিয়েছি, আর এদিক দিয়ে আম্মা পিঠা বানাবে তার জন্য এটা করতেছিল। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।